নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রনিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম জার্মানি থেকে। আজকের ব্লগটা শুরু হবে ট্রেনের ব্লগ দিয়ে। হ্যাঁ, আজকে যাচ্ছি আমাদের ডুসেলডর্ফ থেকে বার্লিন। বার্লিন ট্রেনে করে যাব। আর বার্লিন হলো জার্মানির রাজধানী। তো বার্লিন কেন যাচ্ছি আর এই ট্রেনের জার্নিটা কেমন, আর এই ট্রেনের একটা অদ্ভুত কামরা আছে, তো সব কিছু নিয়ে এই ব্লগে আপনাদের সাথে অনেক কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করব। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। ডুসেলডর্ফ থেকে বার্লিন যেতে মোটামুটি সময় লাগে 4.5 ঘন্টা। আর আমরা ট্রেনে উঠেও পড়েছি। তবে আমরা একটা ভুল কামরাতে উঠে পড়েছিলাম, মানে আমাদের যেখানে কামরা ছিল তার মাঝে পার্টিশন আছে বলে আমরা আগের কামরাটায় উঠে পড়েছি। নেক্সট স্টপে নেমে যাব। চলুন আগে নেমে যাই আর পরের কামরাটায় উঠি, তারপর গিয়ে আপনাদের সাথে অনেক গল্প করছি। দুপুর 1টার দিকে আমাদের যেহেতু এই ট্রেনটা ছিল, তো আমাদের খুব খিদেও পেয়ে গেছিল। তাই দোকান থেকে আমরা এই চিকেন পানিনি স্যান্ডউইচটা নিয়ে এসেছিলাম। বেশ সুন্দর খেতে। তো সেটাই খেতে খেতে যাবতীয় যা গল্প করার করি। চলুন। এই যে ট্রেনে আমরা উঠেছি, এটা জার্মানির বিখ্যাত আইসিই ট্রেন। আর এই যে আমরা কামরাটা এসেছি, এটা হলো সাইলেন্ট কামরা। হ্যাঁ, এই আইসিই ট্রেনের মধ্যে কিছু কিছু জায়গা বা পার্ট আছে যেখানে আপনি খুব একটা বেশি আওয়াজ করতে পারবেন না। আর আমরা এখানে যখন ট্রেনে আর কি বুকিং করেছি, তখন আমরা ভুল করে এই সাইলেন্ট কামরা থেকেই আর কি আমাদের টিকিটটা কিনে ফেলেছি। তো কিছু করার নেই, যাওয়ার সময় তাই চুপচাপ একদম শান্তভাবে আমাদের যেতে হচ্ছে। যদিও এখন চিকার ঘুম পেয়েছে বলে খুব একটা বেশি অসুবিধেও হচ্ছে না। তাই জার্মানিতে অনেক সময় যখন আপনি ট্রেনে ট্রাভেল করবেন, দেখবেন একটা পার্ট থাকে যেখানে কিন্তু আপনার বেশি আওয়াজ করা আর কি উচিত নয়। এখানে লোকজন খুব সাইলেন্টলি গল্পের বই পড়ে বা চুপচাপ বসে থাকে, খুব একটা আওয়াজ এখানে করা যায় না। তো এখানে দেখছি চিকা খুব সুন্দর আর কি বাইরের জিনিসপত্র দেখে যাচ্ছে। আর এখানে ওইদিকে দেখুন এখন ট্রেনের যে গতি সেটা হচ্ছে 236, 237 কিলোমিটার পার আওয়ার। যদিও এটা 300 কিলোমিটার পার আওয়ারে যাবে না। এই চিকা, বসো বসে পড়ো, বসে পড়ো।
বসু কর না, কি হচ্ছে বসু কর। কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে, কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে, কেউ যাচ্ছে না। কেউ বসু কর, বাবার পাশে একটু বসু কর, বসু কর, বসু কর।
এই যে পৌঁছে গেছি বার্লিন। এত কিছু করে খুব তাড়াতাড়ি কিন্তু আমরা প্রায় 4.5 ঘন্টার আগেই আমরা পৌঁছে গেছি বার্লিনের স্পানডাউ স্টেশনে।
এইবার বলি, এই যে জার্মানির রাজধানীতে আমাদের আসার কারণটা কি? আসলে আমাদের যে বন্ধুটা আগে বুপারথালে থাকতো, তারাই এখন বার্লিনে শিফট করেছে। তো তাদের বাড়ি আমরা ঘুরতে এসেছি। আর ফল সিজনে শুনেছি বার্লিন খুব সুন্দর লাগে, তাই ভাবলাম একটা উইকেন্ড ওদের সাথে একটু কাটিয়ে যাই। এই বার্লিনের যে বাসগুলো, সেই বাসগুলো করেই আমরা যাচ্ছি ওদের বাড়িতে, আর হলুদ রঙের বাস। তো চলুন পৌঁছেও গেছি, আর এইদিকে দেখি তানিয়া আর অরিন দূর থেকে হাত নাড়ছে।
এই যে অরিনকে দেখা যাচ্ছে।
আমি তো আগেই বাড়িতে ওদের ঢুকেই চলে গেছি ওদের বারান্দাটা। বারান্দাটা এত সুন্দর লাগছে, বাড়িতে ঢোকার সাথে সাথেই মনে হচ্ছিল কতক্ষণে বারান্দাটায় যাব। বারান্দাটার পাশে দেখলাম একটা বড় ট্রেনের লাইন, আর ওইদিকে অনেকটা ফাঁকা জায়গা। জিজ্ঞাসা করতে হবে ব্যাপারটা কি। আর এইদিকে সব পুরনো বাড়িও আছে, আবার নতুন নতুন অ্যাপার্টমেন্টও আছে। জায়গাটা খুব শান্ত আর খুব সুন্দর। এখন যেহেতু ফল সিজন, তাই দূর থেকে ভালোও লাগছে জায়গাটা দেখতে। আমাদের আস্তে আস্তে অনেকটা বিকেল হয়ে গেছিল, তাই বিকেলে চা আর সঙ্গে টা, এটা তো থাকবেই। আমরা বসে বসে চায়ের আড্ডার মধ্যে অনেক কিছু আড্ডা দিলাম। অনেক দিন পর দেখা আমাদের সাথে ওদের, কারণ ওরা অলমোস্ট 6 থেকে 7 মাস হয়ে গেছে এখানে মুভ করেছে, মোটামুটি ঘরটা গুছিয়েও নিয়েছে। তো এখন বসে বসে আমরা আড্ডা মারছি, ওমা দেখি ওদের ডিনারটাও রেডি। আজকের ডিনারে ওরা করেছে মজাদার চিকেন কারি, আলু ফুলকপির একটা খুব সুন্দর একটা তরকারি, আর সঙ্গে আচার। তো চলুন আমরা খেয়ে নিই, আর আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। আসছে বার্লিনের অনেক সুন্দর সুন্দর ব্লগ, থাকুন আমার সাথে আমার এই চ্যানেলে। তো চলুন দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।